যারা এনে কষ্ট করে আইসন সবরে ধন্যবাদ মোবারকবাদ জানাই। আর ছাত্রছাত্রী যারা পুরস্কার পাইছেন এরা শুক্রিয়া আদায় করি আমরা, আলহামদুলিল্লাহ। আর যারা পাইছি না আমরা, আমরাও চেষ্টা করতাম আগামীতে যাতে আমরা পুরস্কার পাই। আর যারা পাইছি আমরা বলে আমরা পুরস্কার পাইলিছি আর আমরা পড়া লাগতো না, এখানে হইলে হইতো না, আগামীতে আরও করে এক নম্বর দুই নম্বর হয়ে দিবা গিয়া। এর লাগে সবে চেষ্টা করতে হইব, মেহনত করতে হইব, লেখাপড়ার মান যাতে আরও উন্নত হয়। আমার ছাত্রছাত্রী গ্রাম শিক্ষক শিক্ষাবৃন্দ আসুন যারা, তারাও চেষ্টা করবা আর আমরা দোয়া করবো। আর তুমি দেন একটা কথা আমি কইতাম চাই আর যে উপস্থিতি একটা, যে প্রতিদিন মাদ্রাসাত আমরা উপস্থিত থাকতাম হইব, একদিন উপস্থিত না থাকলে অনেক ক্ষতি হয়ে যায়। এর লাগে আমরা যারা এই ছাত্র যারা আছে আমরা খসে আমরা ডেইলি প্রতিদিন আমরা থাকবো মাদ্রাসাত, আমরা উদি করতাম না। কুটুম্ব বাড়িতে আইমু, আত্মীয় বাড়িতে আইমু, যেদিন মাদ্রাসা ছুটি থাকবো শুক্রবারে অথবা মাদ্রাসা বন্ধ হইলে যাইমু আমরা। আর বন্ধ ছাড়া আমরা মাদ্রাসা ছাড়া আর কোনো গতি নাই। আমরা মাদ্রাসা সবসময় উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাকে তৌফিক দৌকা। আর এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা মহিবুর রহমান সাহেব সহ যারা এই সূচনা লগ্ন থেকে মাদ্রাসার সম্পৃক্ত আছেন, অনেকে আজকে খবরবাসী, প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করি এবং এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা করি। আমার কথা এখনো শেষ করি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
আসসালামু আলাইকুম। আজকে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানও আইয়া নিজের খুব ধন্য মনে করলাম। আর এই দিনী প্রতিষ্ঠানও যারা বেশি বেশি আইতাম পারি, বেশি বেশি দিনী প্রতিষ্ঠানের লাগি সেবা যত্ন করতাম পারি, আল্লাহ হায়াতি দান ফরমকা। ছোটো ছোটো কোমলমতি বাচ্চান্তরে যে পুরস্কার দিতাম পারছি, নিজের খুব ভালো লাগে নিজের কাছেও। আর এই প্রতিষ্ঠানের একটা অভাব আছিল, এটা পূরণ করিয়া দিয়া যাইরাম ইনশাল্লাহ, ওয়াদা করিয়া গেছি ইনশাল্লাহ এটা পূরণ করার চেষ্টা করবো। তারা একটা মাইকর দরকার, যতটুকু লাগে আমি তার লগে আলাপ করিয়া একটা মাইক দিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আন-নূর মহিলা মাদ্রাসার পক্ষ থেকে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান, সম্মানিত অতিথিবৃন্দ এবং মাদ্রাসা পরিচালনা কমিটির নেতৃবৃন্দ, আমরা আজকের এই অনুষ্ঠানও যিনি পুরস্কার প্রদান করেছেন আমাদের ঐতিহ্যবাহী দেওয়ান বাড়ির সন্তান বিশিষ্ট কবি দেওয়ান এহসান কবির চৌধুরী, তাকেও ধন্যবাদ জানাই এবং যারা পুরস্কার লাভ করেছেন তাদেরকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা মুহিবুর রহমান রহমতুল্লাহ আলাইহির রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা বিভিন্ন সময় এই মাদ্রাসায় সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে আসেন এবং সহযোগিতা চালিয়ে যাচ্ছেন, আমরা সকলের জন্য দোয়া করি। মহান আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন এবং হেফাজতে রাখুন। আর এখানে যারা অতিথিবৃন্দ আছেন, জামিয়া ইসলাম হুসেনিয়া গহরপুর মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা আব্দুল কাইয়ুম হাজিপুরি হুজুর এবং এখানে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী এবং আমাদের এই এলাকার কৃতি সন্তান জনাব ফয়েজ আহমদ, তাকেও ধন্যবাদ জানাই। এই মাদ্রাসার মুহতামিম মাওলানা আতিকুর রহমান এবং শিক্ষা সচিব মাওলানা আব্দুল জলিল সহ শিক্ষকবৃন্দের প্রতিও আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
আন-নূর মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠান এবং নবীন নবীন অনুষ্ঠান আর কি। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের আন্তরিক শুভাকাঙ্ক্ষী এবং অতিথিবৃন্দ, তাদেরকে আমরা শুকরিয়া আদায় জ্ঞাপন করি। বিশেষ করে আজকের অনুষ্ঠানে যিনি স্পন্সর করেছেন এই পুরস্কার বাবদ দেওয়ানবাড়ির ফ্যামিলির পক্ষ থেকে আমরা তার বিশেষ শুকরিয়া আদায় করি। আমরা সর্বমোট প্রায় সত্তরের কাছাকাছি পুরস্কার দিচ্ছি আর কি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন।
আলহামদুলিল্লাহ, চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি শিক্ষাবর্ষের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান আলহামদুলিল্লাহ আমরা কার্যক্রম শেষ হয়েছে। আমাদের আজকের মাদ্রাসার দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের আমরা বার্ষিক পরীক্ষা যারা মমতাজ হয়েছেন তাদেরকেও পুরস্কার দিয়েছি, এক দুই তিন তাদেরকেও পুরস্কার দিয়েছি। যার যারা সারা বছর উপস্থিত ছিলেন তাদেরকেও আমরা পুরস্কার দিয়েছি। এবং মাদ্রাসা যারা যারা লেখা সুন্দর হস্তলিপি একটা যে ছিল ছেলেদের মেয়েদের গ্রুপ করে আমরা করেছি, তাদেরকেও আমরা এক দুই পুরস্কার দিয়েছি। তারপর আমাদের দশম বার্ষিক মাহফিলে যারা সর্বোচ্চ কালেকশন করেছেন তাদেরকেও আমরা মাদ্রাসার পক্ষ থেকে আমরা পুরস্কার পুরস্কৃত করেছি। সব পুরস্কার প্রায় আমাদের সত্তরটা পুরস্কার হয়েছে, সত্তরটির অধিক আমরা পুরস্কার দিয়েছি। সব আমাদের পুরস্কার যিনি দিয়েছেন আমাদের দেওয়ান বাজারের কৃতি সন্তান, যাদেরকে আমরা এক নামে চিনি, দেওয়ান বাড়ি, উনার বাড়ির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ এহসান কবির, উনি আমাদেরকে আমাদের আজকের অনুষ্ঠানে সব পুরস্কার দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন ওনার সব পুরস্কারকে কবুল করুন, ওনার সদকাকে কবুল আর মঞ্জুর করুন। এবং আমরা আশা করি যে আমাদের মাদ্রাসার সাথে উনি সবসময় যেভাবে সম্পর্ক রেখেছেন, আমরা আশা করি আগামীতেও আমাদের সাথে সম্পর্ক রাখবেন। এবং উদারত আহ্বান করব যে প্রতি বছর যে আমাদের এই বার্ষিক পুরস্কার উনি দিবেন, এই বলে আমি আশা রাখি।